প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা দেখেন, খুবই সুন্দর। একটা সুন্দর কিচেন আছে। এটা অবশ্য খুবই ভালো কন্ডিশনে আছে, টপ টু বটম কাজ করা আছে কিচেনটা। তো এখান থেকে একটা এলাকার পুরো ভিউটা দেখতে পাবেন, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এই হলো বেসমেন্টটা, দেখেন বেসমেন্টটা খুবই সুন্দর। এখান থেকে প্রায় পনেরোশো টাকার একটা ইনকামের ব্যবস্থা করা যাবে আর কি। তো এটা হলো লিভিং ডাইনিং একসাথে, প্লাস হচ্ছে এখানে একটা বেডরুম আছে। বাইরে কিন্তু অনেক সুন্দর। আর এখানে বাইরের ভিউটা দেখেন কত সুন্দর লাগছে বাইরে। আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ইয়র্ক থেকে আমি realtor M H Azad from Max It Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আরও একটি সুন্দর বাড়ি নিয়ে আসলাম, যেই বাড়িটি হলো নিউ ইয়র্কের ব্রঙ্কসের টু ট্রেন সাবওয়ের পাশে, ওয়েক ওয়েকফিল্ড এরিয়াতে। আর বাড়িটির অ্যাড্রেস হলো seven five three East two hundred twenty second Street, Bronx, New York one zero four six seven. তো এই বাড়িটির খুবই সুন্দর একটি বাড়ি। বাড়িটির বাহিরের এবং ভিতরের সব কিছু মিলে কিছু কিছু কাজ আছে বাড়িটাতে, বাট বাড়িটার ইনকাম ভালো। অর্থাৎ আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেন, এই বাড়িটাতে প্রায় আপনি ফ্রিতে থাকার একটা সম্ভাবনা আছে। তো বাড়িটিতে আপনি বাড়িটি সম্পর্কে প্রথমে ডিটেলস বলবো, তারপর বাড়িটি আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবো। বাড়িটির দুইটা ফ্লোর আমি দেখাবো, একটা হলো ফার্স্ট ইউনিটটা এবং বেসমেন্টটা, আর আরেকটা ইউনিটে ডুপ্লেক্সে ভাড়াটিয়া থাকে, সেজন্য দেখানো সম্ভব হচ্ছে না। আর প্রিয় দর্শক, সবার শুরুতে বলে নিচ্ছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রিয়েল এস্টেট সম্পর্কে সব ধরনের আপডেট পাবেন আপনার আমার এই রিয়েল এস্টেট ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি এবং আপনার পরিচিত কেউ যদি বাড়ি কেনা বেচা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনাকে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি বাড়ির মালিক করে দেবো ইনশাল্লাহ। আর প্রিয় দর্শক, নিউ ইয়র্কের যে কোনো জায়গায় যদি আপনি আপনার কোনো প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান অথবা কোনো বাড়ি বিক্রি করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনার প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে খুবই অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো চলুন বাড়িটি সম্পর্কে একটু ডিটেলস জানি। বাড়িটির বাড়িটির ফার্স্ট ইউনিটে আছে আপনার দুইটা বেডরুম আছে, duplex, দুইটা বেডরুম, লিভিং ডাইনিং, আর বাথরুম আছে দুইটা বাথরুম আছে। আর সেকেন্ড ফ্লোরে আছে, সেকেন্ড ইউনিটে আছে আপনার তিনটা বেডরুম আছে, লিভিং ডাইনিং ফুল বাথরুম আছে, দুইটা বাথরুম আছে। তো আপনার এই এইগুলো দুইটা ইউনিট। আর বেসমেন্টে আছে একটা স্টুডিও, একটা ফুল বাথরুম। তো এখানে এখানেও একটা ভালো ইনকাম আছে। তো এই বাড়িটির আস্কিং প্রাইস নয় লক্ষ উনপঞ্চাশ হাজার ডলার। বিল্ড হয়েছে দুই হাজার বিশ সালে। আর বাড়িটির স্কোয়ার ফিট হলো দুই হাজার দুইশো সতেরো স্কোয়ার ফিট, কার পার্কিং আছে। তো সব কিছু মিলে এই বাড়িটি একটি সুন্দর বাড়ি। আপনারা যদি কেউ এই বাড়িটি দেখতে চান বা কিনতে চান, অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ এই বাড়িটি দেখার থেকে ধরে কিনে দেওয়া পর্যন্ত আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা পুরো বাড়িটি দেখি।
প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা দেখেন, খুবই সুন্দর, টপ টু বটম সম্পূর্ণ কাজ করা বাইরের পার্টটা। ভিতরেও একটু কাজ আছে, কিন্তু বাড়িটি ওভারঅল খুবই ভালো হবে। তো বাইরের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর একটা নেইবারহুড।
তো প্রিয় দর্শক, এখন আপনাদের বাড়ির ভিতরে একটু দেখাবো, আপনাদেরকে বাড়ির ভিতরের লেআউটটা একটু দেখাবো। সো এখানে একটা সিঁড়ি আছে, ছোট্ট একটা সিঁড়ি আছে। বাড়ির বাইরের পার্টটা দেখেন, টপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা বাইরের পার্টটা, ভিতরে একটু কাজ আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ঢোকার পরে আপনার এখানে একটা রুম আছে আর কি, সরি অনেক মাল সামানা আছে, মালামাল আছে। তো এগুলো ক্লিন করে দেওয়া হবে, খালি করে দেওয়া হবে। এখানে একটা বেডরুম আছে। তারপরে আপনার এটা হলো আপনার ছোট পরিসরে লিভিং ডাইনিং একসাথে, লিভিং ডাইনিং সাথে দুইটা বড় বড় দুইটা উইন্ডো আছে। এখান থেকে ব্যাকয়ার্ডটা পুরো দেখা যাচ্ছে, খুবই সুন্দর। সাথে এখানে একটা একটা সুন্দর কিচেন আছে। এটা অবশ্য খুবই ভালো কন্ডিশনে আছে, টপ টু বটম কাজ করা আছে কিচেনটা। এখন আপনাদেরকে আমি সেকেন্ড duplex এর সেকেন্ড ফ্লোরটা দেখাচ্ছি। এখানে বেডরুম আছে, দুইটা বেডরুম আছে, প্লাস ফুল বাথরুম আছে আর কি। বাড়িটা একটু অগোছালো মনে হচ্ছে, কারণ ভাড়াটিয়া চলে গেছে। তো আমরা ক্লিন করে দিচ্ছি এটা। তো এখান থেকে একটা এলাকার পুরো ভিউটা দেখতে পাবেন, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন।
তারপর এখানে একটা বেডরুম আছে, সরি এখানে একটা বাথরুম আছে। বাথরুমটা খুবই সুন্দর। দেখেন এই বাথরুমটা কিন্তু টপ টু বটম কাজ করা। এই বাথরুমটা পুরো রেনোভেটেড করা আর কি। সাথে এখানে আরেকটা ছোট পরিসরে একটা বেডরুম আছে। সো দুইটা ফুল বাথরুম, বেডরুম, দুইটাতে উইন্ডো আছে, সাথে ছোট একটা ক্লোজেট আছে। এখন আপনাদেরকে বেসমেন্ট একটু দেখাবো। চলুন বেসমেন্টটা দেখি। বেসমেন্টটা অনেক সুন্দর একটা বেসমেন্ট আছে। তো এই হলো বেসমেন্টটা, দেখেন বেসমেন্টটা খুবই সুন্দর। এখান থেকে প্রায় পনেরোশো টাকার একটা ইনকামের ব্যবস্থা করা যাবে আর কি। তো এটা হলো লিভিং ডাইনিং একসাথে, প্লাস হচ্ছে এখানে একটা বেডরুম আছে, আর এখানে আছে একটা সরি একটা বাথরুম আছে, ফুল ফুল একটা বাথরুম আছে। শুধু একটা ছোট একটা কিচেন বসাতে হবে এই জায়গাটার মধ্যে, তখন এখান থেকে একটা আর্নিং চলে আসবে প্রায় পনেরোশো টাকার মতো আর কি। তো এখন আপনাদেরকে একটু ব্যাকয়ার্ডটা একটু দেখাই আপনাদেরকে। ব্যাকয়ার্ডটা দেখেন খুবই ভালো সাইজের, বেশি বড় না বেশি ছোটও না। এগুলি আপনার ক্লিন করে দেওয়া হবে। নেবারহুডটা অনেক সুন্দর। এখান থেকে train station like a five minutes দূরে। আর এটা হলো বাড়ির বাইরে, কিন্তু অনেক সুন্দর। বাইরের ভিউটা দেখেন কত সুন্দর লাগছে বাইরে। তো প্রিয় দর্শক, এই বাড়িটি যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাজ সুন এজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ এই বাড়িটির নেওয়ার জন্য সবচেয়ে সহজভাবে যা যা কিছু দরকার দরকার আমি করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি কেনা বেচা করার জন্য আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সবারই এই নিউ ইয়র্কে বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।